আজ আপনাদের ঘোরাবো পানিহাটির এক বিখ্যাত উৎসব। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশী তিথিতে পালিত হয় চিড়াদধি দণ্ড মহোৎসব। আজ থেকে 508 বছর আগে নিত্যানন্দ প্রভু রঘুনাথ গোস্বামীকে এক মজার দণ্ড প্রদান করেছিলেন, যা আজ চিড়াদধি দণ্ড উৎসব নামে পরিচিত। আজকের দিনে বহু দূর দূরান্ত থেকে প্রচুর লক্ষ লক্ষ ভক্ত আসেন এই পানিহাটি উৎসবে অংশগ্রহণ করতে। আজ সেই উৎসব তুলে ধরবো আপনাদের কাছে, ও যারা আপনারা আসতে পারেননি তারা এই ভিডিওর মাধ্যমে পুণ্য অর্জন করে নিতে পারবেন। জয় নিতাই গৌর।
বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে কেএস ব্লগ আছে। এখানে কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ সবটাই দেখা যায়। আজ কিন্তু আমরা চলে এসেছি পানিহাটি দণ্ড মহোৎসব তলে। আজ কিন্তু রয়েছে পানিহাটিতে কিন্তু চিড়াদধির মেলা, আর সেটা কিন্তু তুলে ধরবো আজকে এই ভিডিওতে। তো জয় নিতাই বলে আজকে ভিডিও শুরু করছি। দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি কিন্তু দণ্ড মহোৎসব তলার দিকেই যাচ্ছি। 508তম কিন্তু এবছর দণ্ড মহোৎসব উৎসব চলছে, আর কত ভক্তের কিন্তু ভিড় অলরেডি এই সকাল দিয়ে কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ জায়গায় জায়গায় কিন্তু এরকম কিন্তু রাধাকৃষ্ণের যে চিড়াদধি উৎসব, চিড়া যে মাখানো হচ্ছে দেখতে পাচ্ছ, চিনি টিনি দিয়ে চিড়া খই দিয়ে কিন্তু এখানে মাখানো চলছে সব ভক্তদের বিতরণের জন্য। দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক তোমরা এরকম পেয়ে যাবে, 30 টাকা করে কিন্তু মালসা রয়েছে। আচ্ছা, এখন কিন্তু সবের বাজে কিন্তু 7:30, আর 7:30 নাগাদই কিন্তু দেখতে পাচ্ছ কত ভক্তের কিন্তু এখানে সমাগম হয়েছে, আর লাইন পড়ে গেছে দেখতে পাচ্ছ পুরো। আমরা কিন্তু এখন চলে এসেছি চৈতন্য মহাপ্রভু পানিহাটি দণ্ড মহোৎসব তলা, দেখতে পাচ্ছ এই যে মন্দির, আর এই গাছের তলায় কিন্তু তিনি নিত্যানন্দ প্রভু কিন্তু রাঘব গোস্বামীকে কিন্তু দণ্ড দিয়েছিলেন, চিড়াদধির দণ্ড। আর দেখো কত ভক্তের কিন্তু এখানে ভিড় সময় জমায়েত হয়েছে।
नाथ नारायण वासुदेव श्री कृष्ण।
চলে আসুন। যে সমস্ত পুণ্যার্থীরা মৎস্যতলার এখানে পুজো দেবেন ঠিক করছেন তারা শুধুমাত্র লাইনে দাঁড়ান। যারা ইস্কন মন্দিরে যাবেন ঠিক করছেন
কিন্তু নিতাই গৌরের কিন্তু একটি মূর্তি রয়েছে, আর নিচে দেখো তোমরা জুম করে দেখাচ্ছি, রাঘব গোস্বামীর কিন্তু একটি মূর্তি রয়েছে। এটাই কিন্তু আসল সেই জায়গা যেখানে কিন্তু নিত্যানন্দ প্রভু কিন্তু দণ্ড দিচ্ছিল। চিড়াদধির মেলাটা কিন্তু এখান দিয়ে আজ থেকে 508 বছর আগে কিন্তু অনুষ্ঠান শুরু হয়েছিল, দেখতে পাচ্ছ এখানে।
गोविंद मेरो है।
দেখো পানিহাটি যে ঘাট রয়েছে সেই ঘাট সংলগ্ন এলাকায় কিন্তু প্রচুর কিন্তু ভিড় জমায়েত হয়েছে, দেখতে পাচ্ছ। সকল ভক্তরা কিন্তু স্নান করে এখানে পুজো দেওয়ার জন্য কিন্তু উপস্থিত হচ্ছে, দেখতে পাচ্ছ। আর আমি কিন্তু রয়েছি দণ্ড মহোৎসব তলার যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা এখানে।
गोपाल मेरो है, गोविंद मेरो है।
দেখতে পাচ্ছ এই গাছের তলায় কিন্তু নিত্যানন্দ প্রভু কিন্তু দণ্ড দিয়েছিল, তাই জন্য কিন্তু এই গাছ ঘিরেই কিন্তু চলছে উৎসব। আর এখানে কিন্তু অনেক ভক্তরা কিন্তু দেখো গোপাল নিয়ে এসেছে তাদের। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ ওইদিকেও দেখো অনেক ভক্তরা দেখো গোপাল নিয়ে এসেছে এবং তাদের মধ্যেই কিন্তু এখানে কিন্তু চিড়াদধির যে পুজো সেটা কিন্তু সম্পন্ন হচ্ছে। দেখো এখানে দেখতে পাচ্ছ সকলকে কিন্তু ভোগ প্রসাদ বিতরণ করা হচ্ছে, তার জন্য কিন্তু দেখো কত চিড়ে দধি কিন্তু মাখা হচ্ছে। দেখো সকাল সকাল কিন্তু আমিও প্রসাদ পেয়ে গেছি ভগবানের, আর সকাল সকালই প্রসাদ পাওয়ার পর কিন্তু মনটা খুব খুশি হয়ে গেল। আর দেখো কত ভক্ত।
Ram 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 Hare Hare Hare.
তো তোমরা কিন্তু এখানে মেলার মতো কিন্তু একটি আয়োজন করা হয়েছে। তোমরা এখানে আসলে কৃষ্ণের যে ময়ূর পুচ্ছর পাখা, তারপর এখানে ছোট ছোট গীতা, তুলসী কাষ্ঠের মালা সব কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। আমরা কিন্তু এখন চলে এসেছি পানিহাটি ইসকন মন্দিরের ঠিক সামনে। আর এখানে কিন্তু একটু ভিড়টা কম আছে, কারণ কিন্তু আজকে কিন্তু মেন স্পেশালি কিন্তু উৎসব দণ্ড মহোৎসব তলায়। তো এখানে কিন্তু তবু অনেক ভক্তরা এসেছে। চলো চলো নিতাই গৌরের দর্শন করানো যাক। তো এখানটা দেখো কি সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে, আর ওখানে নিতাই গৌর রয়েছে, আর ওইদিকে কিন্তু পঞ্চদত্ত রয়েছে, কীর্তন চলছে। যে একটু আগে দেখালাম ইসকন প্রদত্ত জায়গায় কিন্তু ফ্রিতে ভোগ প্রসাদ দিচ্ছে, খিচুড়ি আর চিড়ে দধি। দেখো কত ভক্তরা কিন্তু এখানে এসে গ্রহণ করছে সেটা। এখানে দেখো কত কিন্তু মানুষের জন্য কিন্তু বড় বড় কড়াই গামলাতে কিন্তু খিচুড়ি ভোগ রান্না হচ্ছে দেখো। আর এখানে কত কাঠ রয়েছে দেখো, সকল ভক্তদের জন্য রান্না হচ্ছে। এখন চলে এসেছে কিন্তু রাঘব গোস্বামীর ভবনে, রাঘব ভবন, যেটা পানিহাটির কিন্তু এই যে শ্রী শ্রী রাঘব ভবন পাটবাড়ি। আর এখন কিন্তু এখানে দেখতে পাচ্ছি অনেক ভক্তের কিন্তু ভিড় জমায়েত হয়েছে।
श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ Narayan Vasudev. पितुमात स्वामी सखा हमारे, पितुमात स्वामी सखा हमारे, नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। गैया चरैया माखन चुरैया, गैया।